Happy Makar Sankranti.
ওদিকে
Hello everyone, welcome back to my channel Jyotika's vlog. আশা করি তোমরা সব খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। আজকে হচ্ছে মকর সংক্রান্তি, হ্যাপি মকর সংক্রান্তি। আর দেখতে পাচ্ছ কোয়েল এসেছে আমাদের বাড়িতে মেলা দেখতে।
মেলা দেখতে
হ্যাঁ, আজকে আমরা মেলা দেখতে যাব। তো কী কী হচ্ছে না হচ্ছে সবই তোমার সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর মকর স্নান করেই চলে এসেছি নদী থেকে, এক্ষুনি এলাম স্নান করে। তো এখন আমি খাবো পিঠে। আমি এখন পিঠে খাচ্ছি, তাও পিঠে খাচ্ছি, হাওয়া দিচ্ছে। তোমরা তো জানো যে আমার বট গাছের কাছেই ঘর, এত হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে। তো আমরা যাবো আজকে মেলা, কখন যাব সেটা তো জানি না, হয়তো একটা দেড়টার সময় যেতে পারি মেলা।
Two thousand years later.
তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গিয়েছি, আর দিদি এখন রেডি হচ্ছে। তো এবার আমরা যাব মেলা, চলো তাহলে। হ্যাঁ,
হ্যালো গাইস, পান্ডেশ্বর
কই আমিও মেলা যাচ্ছি গাইজ, আমি আছি আমি আছি।
পান্ডেশ্বর মেলা আছে, পান্ডেশ্বর।
তো দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, আমরা এখন আছি রাস্তাতে। আর আগের বছরে হয়তো, হ্যাঁ আগের আগের বছরে আমরা হেঁটে হেঁটে গিয়েছিলাম মেলা দেখতে, আর এই বছরে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি মেলা দেখতে, কারণ আমাদের হেঁটে হেঁটে যেতে আমাদের মানে খুবই মজা লাগে। আর আসার সময় আমরা টোটোতে বাড়ি আসি।
না।
এই যে
আমি
আমরা তখন কি করছিলাম, আমরা রিলস বানাচ্ছিলাম, কিন্তু আমরা ভুল করে দিয়েছি, আর কোয়েলও ভুল করেছে, আমরা দুজনেই ভুল করে ফেলেছি। পৌঁছে গেছি, আর অল্প রাস্তা আছে মেলা পৌঁছতে। ফাইনালি আমরা পৌঁছে গেছি মেলা। তো চলো তাহলে তোমরা ভিডিওটা দেখো।
মেলা পৌঁছে মনে হচ্ছে কোনো শপিং মলে চলে এসেছি। দেখতে পাচ্ছ সোয়েটার, টি শার্ট, তারপরে অনেক কিছু বিক্রি করছিল, মাত্র কম কম প্রাইসে বিক্রি করছিল। তো আমরা ভাবলাম মেলার ভেতর থেকে ঘুরে আসি, তারপর আমরা এসে এগুলো দেখব। তো আমরা চলে গেলাম মেলার ভেতরে আর অনেক কিছু কেনাকাটাও করলাম। কম কম প্রাইসে অনেক কিছু বিক্রি করছিল, যেমন হরেক মাল সাত টাকায়। এখানে আমরা অনেক কিছু জিনিস কিনলাম, মা কিনছিল, দেখতে পাচ্ছ মায়ের হাতে রয়েছে। কোয়েলরা, মাসিরা সবাই অনেক কিছু কেনাকাটা করেছে। তো কেনাকাটা হওয়ার পর আমরা চলে গেলাম এগরোল খেতে। এগরোল খাওয়ার পর আমরা আর একটু ঘুরে নিলাম। আর আমরা এখন দাঁড়িয়ে আছি ঘুগনি খাওয়ার জন্য, কারণ কারণ মাসি দিদি আর সব বলছিল যে ঘুগনি খাবে, তো আমরা ভাবলাম আমরাও খেয়ে নিই। কোয়েল দেখো কত কেনাকাটি করেছে।
এবার আমরা যাচ্ছি কোথায়? বাড়ি যাচ্ছি আমরা। চলো বাড়ি চলো।